শুক্রবার বাগপুর লুমাকী জামে মসজিদে পাঠ করান হজরত আল্লামা সৈয়দ হাসান আসজাদ মাদানী।
وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله
শুক্রবার কাছাড় জেলার বাগপুর দাও পঞ্চায়েতের অন্তর্গত বাগপুর লুমাকী জামে মসজিদে এক ঐতিহাসিক জুমার নামাজ অনুষ্ঠিত হয়। এই উত্তরপ্রদেশ থেকে আগত ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বীর সেনানী কুতুবুল আলম শাইখুল ইসলাম আলহাজ হজরত আল্লামা সৈয়দ হুসাইন আহমেদ মাদানীর সুযোগ্য নাতি আওলাদে রাসুল আলহাজ হজরত আল্লামা সৈয়দ হাসান আসজাদ মাদানী জুম্মার নামাজ পাঠ করান এবং বিশ্ব শান্তির উদ্দেশ্যে মোনাজাত করেন।
أعداء الإسلام والمسلمين وأوعدهم بمس النار والخذلان على الركون إلى الظالمين، والصلاة والسلام على شمس الهداية.
এরপর সৈয়দ হাসান আসজাদ মাদানীকে সম্মাননা প্রদান হয়। জুম্মার নামাজ শেষে লুমাকী মসজিদের ছবাহি মক্তবের ভিত্তিপ্রস্তর করেন তিনি। এদিনের এই জুম্মার নামাজে বিভিন্ন এলাকা থেকে প্রায় পাঁচ হাজার ইসলাম ধর্মাবলম্বী লোকজন অংশগ্রহণ করেন। এদিন অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, আদর্শ সমাজ গঠনে ছবাহি মক্তব ও দ্বীনি শিক্ষার গুরুত্ব অপরিসীম। অথচ কালের বিবর্তনে মক্তব শিক্ষা থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছে মুসলিম সমাজ। তাই ছাত্রছাত্রীদের মক্তব শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার জন্য অভিভাবকদের কাছে অনুরোধ করেন।
عليه الصلاة والسلام: البخيل من ذكرت عنده ولم يصلي عليه. وقال عليه الصلاة والسلام: أرحم أمتي.
এদিনের অনুষ্ঠানটি সুন্দর ও সফলভাবে সম্পন্ন হওয়াকে আয়োজক কমিটির কর্মকর্তারা সবাই ধন্যবাদ জানিয়েছেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাসাকান্দি মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা লুকমান, শিক্ষক হজরত মাওলানা আব্দুল হামিদ সহ বিশিষ্টজনেরা।
करना तो आप परेशान।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এটা হলো গিয়ে আমরা নেরগ্রাম বাগপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত বাগপুর লুমাকী জামে মসজিদ। আজকের দিনও আমরা লুমাকী জামে মসজিদও সাপ্তাহিক যেটা জুম্মার নামাজ হয়, এটা একটা ঐতিহাসিক জুম্মার নামাজ হয়েছে। এখানেও প্রায় চারি পাঁচ হাজার মানুষের সমাগম হয়েছেন। আমরা নেরগ্রাম বাগপুর এবং বহিরাগত গাঁও থেকে আরো মানুষ আইছেন। তার কারণটা হয়েছে আজকে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুতবুল আলম হজরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহি সুযোগ্য নাতি হজরত মৌলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী দামত বরকাতুহু তাইন আজকের জুমার নামাজটা পড়াই শুনাইয়া এর লাগে এটা আছে হয়েছে, এটা একটা আমরা ঐতিহাসিক জুমার নামাজ হয়েছে। আর তৎসঙ্গে আমরা জুমার পরে আমরা মসজিদের সবাহি মক্তবর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এখানে মসজিদের পশ্চিম দিকে একটা ভিত্তি এই সবাই মক্তবর ঘর বানানি হইব, তান হাত দিয়া বরকতময় হাত দিয়ে এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বিশেষ করিয়া আমরা লুমাকী মহল্লার এই অঞ্চলের যারা মসজিদ কমিটি তো আসেন, অগ্রণী ভূমিকা নিছেন, আর যুবক সম্প্রদায় যারা আসেন অত্যন্ত পরিশ্রম করছেন, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছেন। আমরা সাউন্ড সিস্টেম যারা করছেন, আমরা মাদ্রাসা ছাত্র আছেন, আমরা মসজিদ কমিটির সুপরামর্শ দিচ্ছেন, সবসময় লগে আসলা। যুবক সমাজে এটা শারীরিক পরিশ্রম দিন রাত করছেন। মিডিয়া ভাই হল আমরা এখানে আজকে কিছু রবি হলে তো আমরা আপ্রাণ সাহায্য করছেন, করি আমরা এই প্রোগ্রামটারে সুন্দর করছেন।
বিশেষ করিয়া আমরা এই এই হামসায়ার মহামুরব্বী যারা আছেন তারার অশেষ অগ্রণী ভূমিকা আসলো। আমরা যুব সহযোগিতা পাইছি। আমরা বাঁশকান্দি মাদ্রাসা বর্তমান হুজুর আমার কারি লুকমান হুজুর তাই উপস্থিত ছিল, আরও আমরা হামিদ সাহেব উপস্থিত ছিল, আরও মুফতি মৌলানা তারা উলামা কেরামগণ আমরা আজকে মহফিলে উপস্থিত আসলা, তাদের উপস্থিত থাকার জন্য অশেষ ধন্যবাদ। এলাকাবাসী সকল দেশে শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই প্রোগ্রামটা যারা সাকসেস হয়, এলাকাবাসী সকলকে আমরা লুমাকি হামসায়ার পক্ষ থাকিয়া অশেষ ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা। আগামীতেও আমরা যাতে আরও এইরকম প্রোগ্রাম করতে পারি, আরও সহযোগিতা পাই, এই আশ্বাস আমার আমরা আছে। আর যে সিন্নির একটা ব্যবস্থা করা হয়েছিল, এটাও শান্তি শৃঙ্খলাভাবে বন্টন করা হয়েছে, আর সব সহযোগিতায় এটা আমরা করতে পেরেছি, যার জন্য অশেষ ধন্যবাদ।
आने को कबूल फरमाए। अभी चूँकि हमारा आगे और तीन प्रोग्राम हैं, अभी हेला कंदी हमको पहुंचना है, जिसके पहुंचने में यहाँ से तकरीबन ढाई से तीन घंटे लगेंगे। तो आपसे मुलाकात हो गई, नमाज हो गई। मैंने अपने साथियों से ये कहा था कि आप हजरात से माजरत कर ली जाए और आइंदा हफ्ते फिर आपके यहाँ आ जाएंगे, लेकिन आप हजरात की और जो यहाँ के मुंतज़िमीन हैं उनकी मोहब्बत, मैं दिल से तमाम साथियों का, तमाम मोहब्बत करने वालों का, जो लोग एयरपोर्ट पर गए लेने के लिए, यहाँ आप हजरात सब जमा हैं सुबह से, मैं सबका दिल की गहराइयों से आप सबको मुबारकबाद देता हूँ। अल्लाह ताला ने हमें और आपको जैसे यहाँ जमा किया, अल्लाह अपनी जन्नत में भी हम सबको जमा फरमाए। अभी बहुत ज़्यादा कुछ कहने का मौका नहीं है, अगर ज़िंदगी रही, अल्लाह ताला ने आ, वक्त दिया दुनिया के अंदर रहने का, तो फिर कभी इंशाअल्लाह आपके पास आएंगे, फिर आपसे बात करेंगे, बयान करेंगे। आप हजरात सब मेरे लिए दुआ कीजिए, मैं आप सब लोगों के लिए दुआ करूँगा। अल्लाह ताला हर आदमी की हर परेशानी को दूर फरमाए। मैं कलकत्ते में था एयरपोर्ट पर, तो कुछ लड़के जो बाहर से आ रहे थे इसी गांव के, उन्होंने मुझको देखकर पहचाना और फिर उसके बाद उन्होंने बड़ी खिदमत की, मेरा सामान उठाया, मुझको अपना सामान उठाने नहीं दिया, हाथ नहीं लगाने दिया, हर चीज़ का ख्याल करते हुए वो बच्चे यहाँ तक मुझको लेकर आए। मैं उनका भी शुक्रिया अदा करता हूँ और उनके वालिदैन का, जिन्होंने अपने बच्चों को ऐसी अच्छी तरबियत दी कि वो इस बात को उन्होंने देखा और समझा। और बिल्कुल, हालांकि हमारी उनसे पहली मुलाकात थी, ना हम उनको जानते, लेकिन उन्होंने बड़ी खिदमत करते हुए, मैं उन बच्चों का।